আরে ভাই, আজকের দিন is the very very গরম অ্যান্ড হালকা হালকা কুল। এই হ্যালো।
হ্যালো, এই সালা দুলা ভাই, কেমন আছো মাইরি? দিনকাল কেমন যাচ্ছে?
আরে শালা বাবু, দিনকালের কথা আর বলিও না। এদিকে রোদের মধ্যে আমার পাছার মাংস চিকেন তান্দুরি হয়ে যাইতেছে, বুঝছো? চিকেন গ্রিল হয়ে যাইতেছে, গ্রিল, মানুষের গ্রিল।
এই সালা দুলা ভাই, বেশি কথা বলা হচ্ছে কিন্তু বলে দিলুম মাইরি। ওই মিয়া, আপনাকে আমি কখন বলছিলাম আমার জন্য একটা R15 লাগবে, কোনো খবর আছে আপনার? জলদি জলদি এই মাসের টাকা বাড়াবেন, আমি হুন্ডা কিনবো মাইরি।
আরে ভাই, পৃথিবীর বুকে যদি শালা তালাক দেওয়ার সিস্টেম থাকতো, তোকে আমি সবার আগে তালাক দিতাম শালা। কয়দিন আগে তোকে আইফোন কিনে দিলাম, এখন আবার হুন্ডা লাগবে।
এই সালা দুলা ভাই, তোমরা যখন প্রেম করতাম আমার বোনের সাথে মাইরি, তখন তো তোমাদের চিঠিপত্র আমি উগাইতাম, আমি লেনদেন করতাম। তুমি তো আমারে কইছিলা তোমার এটা ওটা নিয়ে দেবো, এখন ভুলে গেছো কেন?
আরে শালা বাবু, এটা তোর 5 টাকা 10 টাকার জিনিস না ভাই, এটা হচ্ছে মনে কর তোর ওই হুন্ডে একটা R15, মানে 5 থেকে 6 লাখ টাকা লাগবে। এটা কি মুখের কথা নাকি? এই সৌদি আরবে যে রোদের কষ্ট তুই বুঝবি কিভাবে রে ভাই?
দেখো, তুমি কিন্তু আমার ভাইকে ছোট করে অপমান করে কথা বলতেছো। তুমি যদি দিতে না পারবা, শালা শালাদের শখ পূরণ করতে না পারবা, বিয়ে করছো কেন?
আরে তুমি তো আমার প্রিয়তম স্ত্রী, সব টাকা তো আমি তোমার অ্যাকাউন্টে পাঠাই, আমার কাছে তো কিছুই থাকে না। তুমি তো সব সোনা গয়না রূপা তামা দস্তা কিনে শেষ করে দাও, শাড়ি মাড়ি কিনে। এখন আমার কাছে টাকা দেখি ইনকাম করে 2 মাস যাক, তারপর পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
ও খিদারে বন্ধু বাংলিশ, তুমি খালি সেই কামে আসলে মিয়া খালি কথা বলো, ফোনে খালি কথা বলো, আর এত কিসের আবদার মিয়া? তোমাকে আগেই বলছিলাম তুমি বিবাহ করিয়া তুমি বিদেশে আসিও না বাচ্চা। ও বিবাহ করিয়া তুমি বিদেশে আসিয়া তো ফাঁসিয়া গেছো। এখন তোমার বউ, তোমার শালা, তোমার শালি সবার এটা লাগবে ওটা লাগবে, ওগুলো দিতেই তো তোমার জীবন শেষ মিয়া। ও তাড়াতাড়ি এখন বাড়িতে চলো মিয়া, আবার গার্লফ্রেন্ডে মনে হয় ফোন দিয়ে ফাইনে গরম হয়ে গেছে।
আরে ভাই, সবাই মনে করে প্রবাসীদের কাছে টাকার গাছ আছে, কিন্তু প্রবাসীদের কষ্টটা কেউ বোঝে না রে ভাই। আরে মামুর বেটা, ডাইলটা কিন্তু সেই সুন্দর হয়েছে, ভাসতে পারছো? অনেকগুলো ভাত খেয়েছি বে।
ও খিদারে মামুর বেটা, ও ডালটা তো তুমি রান্না করছো, এই জন্য তো সুন্দর হবে। তোমার হাতের রান্না তো সব তো কিছু সুন্দর হয় মিয়া।
আরে মামুর বেটা, তুই হামাক ইনসাল্ট করিস বে। মামুর বেটা, আমি তো যাও একটু রান্না বান্না পারি, তুই তো হোটাও পারিস না মামুর বেটা, তুই তো ডিম ভাজতে গিয়ে মানচিত্র করে ফেলিস।
ও খিদারে বন্ধু, আমি কি গ্রামে কি তোর মতো মেয়েদের মতো কাজ করতাম নাকি মিয়া? আমি তো পড়াশোনা করছিলাম, শিক্ষিত মানুষ একটা। ও চাকরি বাকরি কিচ্ছু হয় না, কেউ আমার মেয়েও দেয় না। পরে তো আমি মনের দুঃখ নিয়ে বিদেশ চলে আইলাম বেটা। তুই তো রান্না বান্না করছিস, তোর তো একটা অভ্যাস আছে, আমার তো অভ্যাস নেই মিয়া।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছো? মা কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে?
ওরে ভাই, আছে আছে, সবাই ভালো আছে বুঝছো। ওই সবাই ভালো আছে, শুধু মুই ভালো নাই বুঝছো। তুই তো মোরে ভালো রাখো নাই।
আরে কি বলো বড় ভাই, ভালো রাখি নাই মানে? আমার বিদেশে যে টাকা হয় অল মানি 50% মানি your অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয় এবং 50% মানি মাই বউয়ের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। সব তো আমি তোমাদেরকে দিয়ে দেই, আমি তো কিছুই রাখি না।
ওরে বেটা, কি বলবো দুঃখের কথা, বুঝছো? ওই যে মোগর যে জমির ধারে যে একটা জমি আছে, ওই জমিটা বেচবে, বুঝছো? জমিটার দাম হইতে আছে 5 লাখ টাকা। এখন কথা হইতেছে, মোগর জমির সাথে জমি অন্য লোক যদি লইয়া যায়, এটা কেমন লাগে? মনটা খারাপ লাগে না? মুই তোর ধরে টাকা চাইছিলাম, তুই বললি তোর বউরে নাকি টাকা পাঠাইয়া দিছে কিছু, তা মুই কি তোর ভাই লাগি না?
আরে ভাই, তুমি তো আমার ভাই লাগো, আপন বড় ভাই। আমি তো দিতেছি, আর কি করবো? অর্ধেক টাকা তো দুই ভাগ টাকা যা পাই দুই ভাগ করে তো দিয়ে দেয়, অর্ধেক তোমাকে দেয়, অর্ধেক আমার বউদেরকে বউকে পাঠাই। এখন পরিবারে টাকা দিলে বউ বেজার হয়, আবার বউকে টাকা দিলে পরিবার বেজার হয়। তারপরে আমি দেখতেছি কি করা যায়।
হয় হয়, দেখ দেখ, ভালো করে দেখ, দরকার তুই একটু বেশি করে কাজ করবি, বুঝছো? তুই নাইট ডিউটি করবি, কইটা যেভাবে হোক ওই টাকা পয়সা পাঠিয়ে দিবি, জমিটা মোরা কিনে ফেলাম এককালে।
আরে ভাই, মাই জীবন is the খুরমা, গরমে মাই চামড়া is the chicken tandoori and the naan grill. হ্যাঁ, কি বলবো তোমাদেরকে দুঃখের কথা। ঠিক আছে, আমি দেখতেছি, তোমরা তো আমার কষ্টটাকে বোঝো না, খালি টাকা চাও, সবাই খালি টাকা চাও ফোন দিয়া। এই শোন, আজকে কিন্তু আগে কাজ শেষ করে বাড়ি আসবো, ঠিক আছে?
ও খিদারে বন্ধু বাংলিশ, তুমি মিয়া আজকে আগে কাম শেষ করিয়া বাড়িতে যাওয়ার কথা ছিল, তুমি মিয়া এত তাড়াতাড়ি ঘুমিয়া পড়লে কি হবে নাকি? ওঠো মিয়া, তাড়াতাড়ি কামটা শেষ করিয়া বাড়িতে চলিয়া যাবো আমরা।
আরে মামুর বেটা পাগলা হয়ে গেল নাকি? এ বাংলিশ তো অজ্ঞান হয়ে পড়ে গেছে মাটিতে, এ তাড়াতাড়ি মেডিকেলে নিতে হবে, চল। এই হ্যালো ভাবি, আমি আপনার স্বামী বাংলিশের বন্ধু বলছিলাম, ভাসতে পারছেন? ওই বাংলিশ তো কাজ করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছিল, এরপর আমরা সবাই ধরে মিলে তাকে মেডিকেলে নিয়ে গেছিলাম। ডাক্তার বলছে সে মারা গেছে, সে আর পৃথিবীতে বাইসে নেই। এখন কথা হলো কি, হায় আল্লাহ গো, আমার কপালে কি হলো গো, আমার স্বামীটা অকালে মারা গেল। ভাবি ভাঙি পড়েন না, নিজেকে একটু সান্ত্বনা দেন, একটু শক্ত করেন। আল্লাহর মার আল্লাহ নিয়ে গেছে, কিন্তু এই কটা হলো কি, ভাইয়ের লাশটা তো এখন বাংলাদেশে নিতে হবে। এই বন্ধুর লাশ যদি এখন বাংলাদেশে নিয়ে যায়, টাকা তো লাগবে 2 লাখ। এই বিষয়টা হচ্ছে কি, সে তো এতদিন যা কামাই করেছে সব তো আপনাদেরকে ফাটিয়ে দিয়েছে, তার জন্য তো কিছুই রাখেনি। সে তো আরও থাকার কথা ছিল বিদেশে, কিন্তু মাঝখানে হুট করে সে মরে গেছে। এখন লাশ পাঠাতে হবে, টাকা পাঠান। আরে কি বলেন ভাইয়া, আমি টাকা পাবো কোথায়? ও যা টাকা পাঠাতো সব টাকা দিয়ে তো আমরা সোনা গয়না কিনছি, কিনে রাখছি। আর আমার ভাই তো আইফোন, মোবাইল, হুন্ডা কিনছে, এবং আমি কিছু টাকা ডিপিএস করে রেখে দিয়েছি 15-20 লাখ। এখন ও তো মারা গেছে, ওর পিছনে টাকা খরচ করে কোনো লাভ নাই। আমার একটা ভবিষ্যৎ আছে না, আপনারা ওকে ওখানেই মাটি দিয়ে দেন। আরে কি বলছিস মামুর বেটি, এই আমার বন্ধু বাংলাদেশ বিদেশে থাকে, তোদের জন্য এত কষ্ট করলো, তোদেরকে রূপা তামা সোনা দস্তা সব কিনে দিল, তো সকল চাওয়া পাওয়া পূর্ণ করলো মামুর বেটি। তোর ভাইকে হুন্ডা কিনে দিল, আইফোন কিনে দিল, আর আজকে সে মারা গেছে, তোর লাশটা নেওয়ার জন্য টাকা দিচ্ছিস না? তোর অ্যাকাউন্টে যে টাকাগুলো জমা আছে ওটা তো আমার বন্ধুর টাকা, সে তো বিদেশ থেকে পাঠাই দিয়েছে টাকা, সে টাকা টাকা পাঠা।
না ভাইয়া, আমি টাকা দিতে পারবো না, আপনারা তাকে ওখানেই দাফন করেন। আমার একটা ভবিষ্যৎ আছে না, আমি আমার নতুন জীবন শুরু করব এই টাকা দিয়ে।
আরে মামুর বেটি, তুই তো আজব মানুষ ভাই। আমার বন্ধু সারা জীবন খাইটে খুইটে তোকে টাকা পাঠিয়ে দিল, আর তুই এখন সেই বন্ধু লাশটা দেশে নেওয়ার জন্য কোনো টাকা দিচ্ছিস না। মামুর বেটি, তুই তো তোর টাকা দিচ্ছিস না, আমার বন্ধুরে টাকা দেওয়ার জন্য বলেছি। লাশটাকে অন্তত বাংলাদেশে তো নিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ রে বন্ধু বাংলিশ, এতদিন বিদেশে থেকে কার জন্য কি করলি? ও খিদা রে ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? ভাইয়া একটা দুঃসংবাদ আছে ভাইয়া। কথা হল কি যে বাংলিশ তো কাজ করতে করতে মাঠের মধ্যে মাথা ঘুরিয়ে পড়িয়া গেছে। এরপর আমরা হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার তো বলিয়া দিল ভাইয়া বাংলিশ আর বাঁচিয়ে নেই পৃথিবীর বুকে। কিন্তু কথা হচ্ছে তার লাশটা তো এখন বাংলাদেশে নিতে হবে ভাইয়া। টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, 2 লাখ টাকা লাগবে ভাইয়া, একটু টাকার ব্যবস্থা করিয়া দেন না। এ বেটা, টাকা কি খরচ করলে বাংলিশ কি জীবিত ফিরে আইবে? আয় আলার পালা মরিয়া গেছে তো সে, মরা একটা লাশ, তার দেহটা লইয়া আমি কি করবো? তুই এক কাজ কর বাপু, তুই ওই সৌদি আরবে ওরা দাফন করিয়া ফেলা, বুঝছো? ওইদিকে কবর টবর খুঁড়িয়া দাফন করিয়া ফেলা। ও খিদা বলেন ভাইয়া, আপনারা তো দেখি মারাত্মক স্বার্থপর মানুষ ভাইয়া। সারা জীবন কষ্ট করিয়া আপনাদেরকে টাকা পয়সা পাঠিয়েছি সুখের জন্য, আপনারা সুখে তো ঠিকই আছেন, কিন্তু যে আপনাদেরকে সুখে রাখার জন্য আজকে বিদেশে মারা গেল, ও তার লাশটা আপনারা আজকে বাংলাদেশে নেওয়ার জন্য টাকা খরচ করতেছেন না, এটা কোনো কথা হলো নাকি ভাইয়া? ওরে বেটা, তুই মরে ভুল বুঝতে আছে বুঝছো। মধ্যে যে টাকা পয়সা ছিল, হ্যাঁ তুমি খরচ করে জমি লইয়া ফেলাইছে বুঝছো। এখন তো মধ্যে টাকা নাই বেটা, আর টাকা খরচ করলে কি মরা মানুষ ফেরত আসে? মরা মানুষের পিছনে টাকা খরচ করা খুদাই। আরে খিদা বলেন ভাইয়া, আপনি এত বড় স্বার্থপর মানুষ হয় কিভাবে ভাইয়া? ও সারা জীবন বাংলাদেশ বিদেশে কামাই করিয়া তার বউ আর আপনাকে ফাটাইয়া দিল, এখন তার বউ লাশ নেওয়ার জন্য টাকা দিচ্ছে না, আপনিও বলতেছেন যে ওটা মরা মানুষ ফেরত আসে না টাকা খরচ করলে। ও প্রবাসীরা তো হচ্ছে টাকার মেশিন ভাইয়া, ও টাকার মেশিন, সবাই টাকার মেশিন যখন বন্ধ হইয়া যায় তখন সে মেশিনের আর দরকার হয় না আপনাদের, ফলাইয়া দেন আপনারা।
হ্যাঁ রে মামুর বেটা বাংলিশ, সারা জীবন তুই জীবনটা ক্ষয় করে দিলি ফ্যামিলির লোককে, পরিবারের লোককে সুখে রাখার জন্য। বউ বাচ্চা ভাই বোন আত্মীয় স্বজন সবার আশা পূর্ণ করলি রে বাংলিশ, আর শেষ বয়সে তুই মারা গেলি, চলে গেলি। আহারে, তোর লাশটা দেশে নেওয়ার জন্য কি কোনো টাকা পয়সা দিল না রে বাংলিশ? এত দুঃখ আমার লাগিচ্ছে।
আরে খিদা বলবো বন্ধু, দুঃখের কথা, এটা তো শুধু বাংলাদেশের কাহিনী না, এরকম অনেক ভাই আছে প্রবাসী ভাই, ও যারা মারা গেলে তাদের লাশটাও বাংলাদেশে নেওয়ার মতো কোনো আত্মীয় স্বজন থাকে না, অথচ সেই ফ্যামিলির লোকের জন্য সে জীবনে কত কিছু করে, টাকা পয়সা সকল জীবনটা ক্ষয় করিয়ে দেয় সে ফ্যামিলির পিছনে। এবং এই বিদেশিরা যখন বিদেশ থেকে দেশের মধ্যে যায় তখনও একটু ঠিকঠাক মতো গুরুত্ব পায় না, ফ্যামিলির কাছে মূল্য পায় না, বাসায় গেলে সেই জন্য একটা বোঝা হয়ে দাঁড়াইয়া যায় সবার কাছে ভাইয়া। কি বলবো দুঃখের কথা, প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, একমাত্র আল্লাহ পাক ছাড়া।